অবশ্যই নিন্দনীয় এবং এটা হলো, আমি মনে করি এটা স্যাবোটেজ এটা। এবং এটা আমি আবার বলছি যে অতীত সরকারের বিভিন্ন অপকর্মকাণ্ড হরিশের নদীতে আছে, সেগুলোকে কোনো রকম সাক্ষী হিসাবে, এভিডেন্স হিসাবে যেন উপস্থাপন না করতে পারে, এই জন্য হয়তো তারা এটা করেছে, তাদের বা তাদের এজেন্ডা এটা করেছে আমি মনে করি। তবে আমি পাশাপাশি অনুরোধ করি আমাদের মাননীয় প্রধান বিচারপতিকে যে আমাদের এক সুপ্রিম কোর্টের রেকর্ড রুম, সে court of record, supreme court record রুমে পর্যাপ্ত নিরাপত্তা থাকা দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কেননা সুপ্রিম কোর্টের যদি রেকর্ড রুমে কোনো ক্ষতিগ্রস্ত হয় যদি, তাহলে বাংলাদেশ অনেক ক্ষতিগ্রস্ত হবে, দেশের ক্ষতিগ্রস্ত হবে, বিচার বিভাগ কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাবে এবং এটার লক্ষ লক্ষ মানুষ কিন্তু ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে। সুতরাং আমি অনুরোধ করছি মাননীয় প্রধান বিচারপতিকে এবং সরকারকে আমাদের সুপ্রিম কোর্টের রেকর্ড রুমে যেন পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করে। বিকাশের সঙ্গে যারা কানেক্টেড আছে তাদের ব্যাপারে খোঁজখবর নেওয়ার জন্য, তদন্ত করার জন্য তাদের ব্যবস্থা গ্রহণ করেন। যদি ওইটা ব্যবস্থা গ্রহণ করা হয়, দেখবেন যে অনেক কিছু এসব এত এত লিমিট ক্রস করবে না। লিমিট তাদের কোনো বক্তব্য প্রধান বিচারপতি তারা বলতে পারতো, এসে বলতো স্যার আমাদের এই আমাদের যদি এটা শুরু করতে পারেন, পাবলিকলি বলার সুযোগ তাদের নেই, এটা আমি মনে করি। আবার বলছি, this is association, এই অ্যাসোসিয়েশন তাদের নিজস্ব কল্যাণের জন্য হতে পারে। This is not a trade union. Judicial Service Commission is not trade union. Service Commission Association is not trade union. This bargaining agenda. সুতরাং আমি মনে করি এটা সংবিধানের প্রতি অশ্রদ্ধা তাদের জ্ঞাপন, আবার রিপিট করছি। এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের মানে প্রধান বিচারপতি যেই প্রস্তাব দিয়েছে সেই প্রস্তাবের প্রতি অসম্মান জ্ঞাপন। এমনকি প্রধান উপদেষ্টা যে বিচার বিভাগ সংস্কার কমিশন করছে তাদের প্রতি অনাস্থাই প্রতিফলিত হয়েছে। আমি মনে করি এটা প্রত্যাহার করা উচিত এবং সরকারকে, আইন মন্ত্রণালয়কে বলবো যে যিনি বক্তব্য দিয়েছেন তার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করে, কারণ সে সকল আইনজীবী, দেশের সকল আইনজীবীকে সে অসম্মান করেছে, শুধু সুপ্রিম কোর্টকে নয়, সকল আইনজীবীকে অসম্মান করেছে। এবং নির্মাতা যে কর্মকর্তা বিচারকরা আছে তাদের প্রতি কিন্তু মিসরিপ্রেজেন্ট করছে, তাদেরকে মিসরিপ্রেজেন্ট করছে, তাদের সম্মানহানি হয়েছে আমি মনে করি। এটি আমার বক্তব্য।